দেখছেন ইয়াসিন যা কইছে
ওয়াও, শুক্র আলহামদুলিল্লাহ, কি সুন্দর একটা লোকেশনে বসে আছি।
বাইলা লম্বা একটা বাইলা
এটা বাইলে হচ্ছে, মানে এত ঈদ বড়।
আচ্ছা, বাইলে উঠছে একটা, ওয়াও, খুব সুন্দর একটা লোকেশন। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আমি।
এটারই দেখছি তুমি
আসলে সপ্তাহে আমি একদিন যখন বন্ধ পাই অফিসিয়াল বা ব্যবসা ট্যাবসা না থাকে, তখন চলে আসি নদীর পাড়ে।
দে আব্বু আমার দাও তো একটা খ্যাপ মারি। তুমি মারতো তোমরা
মারো।
এই যে দেখেন আমার বসার জায়গাটা একটু দেখাই। বাবা একটু ক্যামেরাটা ধরো, এভাবে ধরো।
দাও, আমি দেখাই দিই।
তো
পিছনে জাল মারতাছে আব্বু,
এই যে আসলে লোকেশনটা, মানে কি বলবো, মানে বলার ভাষা না, এরকমের নদীর পানি, একটু হাত মুখ ধোয়া, দেখি, ওয়াও, কি একটা শান্তি,
হ্যাঁ।
কি শান্তি। পিছনে এরকম সরাসরি মাছ ধরতেছে, আর তার পাশে আমি বসে আছি। বসার জায়গাটা একটু দেখান, একদম খাঁটি মাটি, এই যে একদম খাঁটি মাটি, এই নদীর পাশে। হবে এদিক দেখো, পুরো এটা দেখো।
দেখেছি পাশে।